আজকে দুপুর থেকে ভিডিওটি শুরু করলাম দুপুরে রান্না নিয়ে। তো আজকে দুপুরে খিচুড়ি রান্না করে নিচ্ছি। এই যে তিন রকমের ডাল নিয়ে নিয়েছি, আর বাড়িতে সবজি ছিল সিম, আলু আর একটু মটরশুঁটি, সেটা দিয়েই আজকে খিচুড়ি রান্না করব খুব সাধারণভাবেই। তো এই যে তেমন কিছুই রান্না করতে ভালো লাগছিল না, ওই জন্যই রান্নাটা করে নিচ্ছি খিচুড়ি। তো প্রথমে আমি চাল ডালটা ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি, নিয়ে একেবারেই বসিয়ে দেব। তার মধ্যে আমি কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, তেল দিয়ে সুন্দরভাবে শীত মানে বসিয়ে দিয়েছি খিচুড়িটা রান্না হওয়া পর্যন্ত। বেশ কিছুক্ষণ রান্না হয়ে গেলে আমার রান্নাটা প্রায় কমপ্লিট, তখন আমি একটু সাঁতলে নেব। তাই সাঁতলানো মানে পেঁয়াজ পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, এতে স্মেলটা সুন্দর হয়। এদিকে খিচুড়ির মধ্যে এইভাবে একটু তেল পেঁয়াজ দিয়ে গরম করে দিলে কিন্তু অনেক ভালো হয় খেতে, আর অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এই যে মেয়েটা আমার সঙ্গে গল্প করছিল আর আমি ওর সঙ্গে কথা বলতে বলতে রান্নাটা কমপ্লিট করে নিলাম। তো এই যে খিচুড়ির সঙ্গে তো কিছু খেতে হবে, কি করি, তো একটু পাঁপড় ছিল, পাঁপড়টা ভেজে নিচ্ছি। এই যে আমার পাঁপড়গুলো ভাজা মানে ভেজে নিচ্ছি। দু রকমের পাঁপড় ছিল, এই যে কামরাঙা স্টাইলের আর একটা উচ্ছে পাঁপড়। তো এই পাঁপড়গুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে, একটু কালারিং পাঁপড়। তো খুব বেশি ভাজিনি, একটু অল্প করেই ভেজেছিলাম, যেহেতু পাঁপড় বেশি তেলে ভাজা বেশি মানে খেতে ভালো লাগছিল না, তো সবাই মিলেই অল্প অল্প করে খেয়ে নিলাম। তো ভাজা আমার কমপ্লিট। তারপরে আমি মানে খাবার জন্য ভাত নিয়ে নিয়েছি, মানে খিচুড়ি নিয়ে নিয়েছি, আর এই যে সঙ্গে দু রকমের পাঁপড় ভাজি, আর এই যে সকালের আলু মানে পেঁয়াজ কালি আর মটরশুঁটি দিয়ে একটা ভাজি ছিল সেটাও নিয়ে নিয়েছি। নেওয়ার পরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছি। তারপরে এই যে যা কাজ থাকে সেগুলো করে নিয়েছি। তারপরে রাত্রে তো কিছু করতেই হবে, তো কি করি, দুটো পরোটা ভেজে নিলাম। এই যে পরোটাগুলো আমি সবসময় তিন কোনা শেপেই ভাজি, যেহেতু এগুলো খুব তাড়াতাড়ি বেলাও হয়ে যায় আর সেকাও হয়ে যায়। তো এই যে পরোটার সঙ্গে ডিম ভাজি তো থাকবেই, কারণ পরোটার সঙ্গে ডিম ভাজি একটা দারুণ এক সুন্দর কম্বিনেশান, এটা তো অনেক ভালো লাগে খেতে। তো এই যে পরোটাগুলো আমার সব ভাজি করা হয়ে গেছে, দেখো কত সুন্দরভাবে যেমন সুন্দর কালার এসেছে আর কত সুন্দর, আর খেতেও কিন্তু অনেক সুন্দর হয়। তো এই যে আমি সবগুলো আমার পরোটা ভাজা হয়ে গেছে, ডিমটাও ভাজা করে নিয়েছি। তো এর সঙ্গে একটু তরকারি ছিল, তো এই তরকারিগুলো এখন যদি না খাওয়া হয় তাহলে মানে ফেলানো যাবে, আর কোনো কিছু খাবার নষ্ট করা আমার একেবারেই পছন্দ না, তার জন্য আমি প্লেটে দিয়ে দিলাম, দেখি খাই নাকি। তো এটা আমার হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি। তো ওকে দেওয়ার পরেই আমরা ছেলে মেয়ে আমি সবাই খেয়ে নেব। তো এই যে একটু চিকেনও ছিল, তো ওকে দু পিস দিয়ে দিলাম, আর দু পিস ছিল ছেলে মেয়েকে এক পিস করে দিয়ে দিয়েছি। তো আরেকটা ডিম ভাজি করে নিয়েছিলাম, নিয়ে সব নিয়ে সুন্দরভাবে সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তো এই যে আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। কেমন হলো আমার সারাদিনের আজকে রান্নাবান্না, তো যদি ভালো লাগে সবাই আমাকে সাপোর্ট করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।